সামনে মনে হয় এনিমি আছে, দেখা যাক। ডাবল এম একটু একটা শট লাগাইছি ভাই, কি একটা আপডেট আইছে দেখো, গুলোর ভিতরে দিয়ে এনিমি দেখা যাবে, পজিশন লয়ে দাঁড়াইছে। আমি ভিতর দিয়ে যাবো এখন, যে চান্দুকে একটা লাগা লাগানো একটা, ওকে সমস্যা নাই, ক্যারেক্টারটা সাইডে দিই, যেখানে যাবে যাক, ওকে ড্যামেজ দিবে।
Hit him with Senses Shockwave.
ঘরে চিপে যায় বসে। ওই যে আরেকটা আইতেছে দেখছো, একটা দুইটা নক, হ্যাঁ চান্দু একটা লাগে নাই, লাগবে তো না, দুইটা ক্লিয়ার, পুরো স্পট শেষ। এরপরে একটা একটা দুইটা, আর চান্দু এই নক, ওকে ওকে নক করে দিছে, ওকে ক্লিয়ার দি। নেটওয়ার্কটা একটু হাই দিতেছে, ওকে একটু খুলে উপরে নিচে আরেকটা আছে, সুন্দর মারতে হবে, একটা লাগে নাই, একটা চান্দু নক, ওকে।